আজকে আমরা হরকতের বিবরণের মধ্যে আসছি। তো আমরা বাচ্চাদেরকে বা আমরা যেভাবে শিখিয়ে থাকি সেটা হচ্ছে যে উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরে এক মাথা গোলটার নাম পেশ। উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরে এক মাথা গোলটার নাম পেশ। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই ও। তো আমরা অনেকে বলি যে আ ই উ, কারণ আমরা শুরুতে পড়েছি যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে আমাদেরকে বলতে হবে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ। এভাবে আমরা যদি বলি তাহলে আমাদের ভুল হবে। আমি আবারও শুরু থেকে বলে দিচ্ছি, উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরে এক মাথা গোলটার নাম পেশ। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই ও।
উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, পরে এক মাথা গোলটার নাম পেশ।